মাজেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাজেদ ভাই, এই সপ্তাহে এই ভিডিওতে দর্শকের জন্য কেমন কেমন কালেকশন রাখছেন?
জি ভাই, এই সপ্তাহে এই ভিডিওতে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, খামার উপযোগী, খামার করার মতন এবং শখ করে লালন পালন করা করার মতন, মানে ভালো, দামে কম।
হুম হুম এই হলো কথা। আচ্ছা ভাই, করলে কি ধরেছেন?
হ্যাঁ,
এটা বড় সড়ো সুন্দর
এটা এক হলে একটা মেয়ে বাচ্চা তোতাপুরি, হ্যাঁ, সাড়ে তিন মাস প্লাস বয়স।
মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র ভাই এগারো হাজার টাকা একেবারে।
হুম হুম এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন না?
হ্যাঁ, এগারো হাজার। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ঠিক আছে, ছেড়ে দেন। আজকে ভিডিওতে <clears throat> ভালো একটা পাঠা দেখাবো। এই দেখেন, খামারি বাইরে একটু খেয়াল করে দেখবেন, এরকম জিনিস সচরাচর কম পাওয়া যায়। হ্যাঁ, দেখি মুখ চোখ দেখি, রাজস্থানি নাকি ভাই?
খুব কম মিলে ভাই। আর মুখ চোখ, হ্যাঁ, রাজস্থানে বাঘাতোতা, আপনার গোলার পাঞ্চ, কানের ইয়ে সব দিকে স্কোয়ার ভাই, কোনো দিকে ইয়ে নাই।
দেখেন খুব সুন্দর কোয়ালিটির। হ্যাঁ দেখেন, এটা আলাদাভাবে আমরা ভিডিও দিয়ে দিব, দেখে নিতে পারবেন এবং ভিডিও কলেও দেখে নিতে পারবেন। ওরে বাবা, দেখেন।
খুব তরতাজা যে ভাই, খুব সতেজ।
আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে?
এটা বয়স চল্লিশ, আপনি পাঁচ মাসে দুই একদিন কম বেশি ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা দাম দর মানে তেমন ভাবে চাবো না, এটা এক রেট ভাই, হ্যাঁ, এক দাম ছত্রিশ হাজার টাকা দাম পড়বে গোটা বাংলাদেশ।
হুম, কত কত? হুম,
আমার খুচরাপাতি দিয়ে আমি আমি পাঠা দেবো ভাই।
ডেলিভারি চার্জ। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এখন এক এক করে প্রত্যেকটা ছাগলের দাম বলে দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ, খুব ভালো নিউ অ্যাডাল্ট বড় বাচ্চা।
হ্যাঁ হুম,
এগুলো বাচ্চা একদম হিটে আসছে কিন্তু, হ্যাঁ, হিটে আসছে, হিট দেওয়ানো যাবে।
এটা এইটা আসছে না, কেউ চাইলে নিজের ইচ্ছা মতো পাটা ধরাতে পারবে।
হ্যাঁ, ইচ্ছা মতন পাটা দিয়ে দিতে পারবে এবং আমাকে যদি বলে আমিও দিয়ে দিতে পারবো ভাই।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা বয়স হচ্ছে আপনার পাঁচ মাস প্লাস, এটার দাম পড়বে মাত্র ভাই বাইশ হাজার টাকা দাম।
হুম হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
এটা একটা খাসির বাচ্চা ভাই, হ্যাঁ, চার মাস প্লাস বয়স, এ বাচ্চাটার দাম পড়বে মাত্র সতেরো হাজার ভাই।
হুম হুম সতেরো হাজার টাকা। ঠিক আছে, ছেড়ে দেন।
এটা একটা খাসির বাচ্চা ভাই, একবারে সব খুব সুন্দর কিউট, এগুলো বাচ্চা খুব ভালো মানের বাচ্চা ভাই।
দেখেন কত সুন্দর কোয়ালিটি না, দেখেন।
চার মাস প্লাস বয়স, এ বাচ্চাটার দাম পড়বে একদম সতেরো হাজার পাঁচশো ভাই।
হুম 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 সতেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, একটা রাজকীয় তোতাপুরি মেয়ে বাচ্চা, চার মাস প্লাস বয়স, এই বাচ্চাটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা হুম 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 ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এটা একটা খাসির বাচ্চা ভাই, অনেক বড় সড়ো, এগুলো মান সম্মানিত বাচ্চা ভাই। এগুলো বাচ্চা পারলে কেন কাস্টমার বুঝতে পারবি যে মাজেদ ভাই কি বাচ্চা দিছিল।
হুম দেখেন, হ্যাঁ এগুলো ছাগল বড় করা যায় এবং বড় হয়েছে এরকম প্রমাণও আছে ভাই।
হ্যাঁ,
এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হুম, এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, এটা একবার আনকমন, এদের কানটা দেখেন একবারে পুরো মনে হচ্ছে আঠারো ইঞ্চি ভাই, একবারে খুব সুন্দর।
এই দেখেন, হুম কান দেখি ভাই। হুম দেখেন, কান মুখ খেয়াল করেন, খুব সুন্দর কোয়ালিটি। এটা বয়স কেমন চলে ভাই?
এগুলো বাচ্চা দুধের জন্যও সেরা এবং বাচ্চা দেওয়ার জন্যও সেরা, সব দিকে ভালো ভাই।
আচ্ছা, বয়স কেমন, দাম কেমন ভাই?
বয়স চার মাস প্লাস, এই বাচ্চাটার দাম পড়বে মাত্র ষোলো হাজার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
এই যে একটা খাসির বাচ্চা, চার মাস প্লাস বয়স, এটার দাম পড়বে মাত্র সাড়ে বারো হাজার টাকা ভাই।
হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা হুম
এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ, এটা চার মাস প্লাস বয়স, এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে আপনার দেখে নিতে পারবেন। হ্যাঁ হুম হুম।
এই যে একটা খাসির বাচ্চা ভাই, হ্যাঁ, চার মাস প্লাস বয়স, এটার দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।